প্রবাসী ভাই বোনেরা কি করে দেখাইলেন আপনারা? স্যালুট। আসলে আমি অবাক হচ্ছি। আর আমি প্রথম মাসে কত টাকা মানে দেশের জন্য কন্ট্রিবিউট করছি, আমি প্রবাসে যতদিন আছি, এই হাসিনা শপথ করছিলাম, এই হাসিনা যতদিন ক্ষমতায় আছে আমি এক টাকাও ব্যাংকিং চ্যানেলে দিব না, দেইও নাই। কিন্তু প্রথম মাসে কত টাকা কন্ট্রিবিউট করলাম আমি বলবো। তার আগে আমি কিছু কথা বলতে চাই। সেটা হচ্ছে, আজকে যে বাংলাদেশ স্বাধীন হয়েছে, এইটার 50% অবদান প্রবাসীদের দিতে হবে। এখন বলতে পারেন যে কেন 50% দিতে হবে? আপনারা জানেন, বাংলাদেশে নেট বন্ধ করার পরে কিন্তু আন্দোলন এক প্রকার থমকে যায়, সরকারের পক্ষে চলে যায়, নেট যতদিন বন্ধ ছিল। তাহলে নেটটা কেন চালু করলো, এটা তো কেউ মাথায় রাখতেছেন না। নেট চালু করে ফার্স্টে ইমো চালু করে দেওয়া হয় বাংলাদেশে, কেন? Because of প্রবাসীদের জন্য। কারণ হাসিনার প্রবাসীদের টাকার প্রয়োজন ছিল, এই জন্য নেটটা চালু করে। তা না হইলে নেট চালু করতো না, যদি তার প্রবাসীদের টাকার প্রয়োজন না হইতো। বুঝতে পারছেন? যখন নেট চালু করলো তখন আবার প্রবাসী ভাই বোনেরা স্টক করে বসলো, টাকাই দিল না বাংলাদেশে। এই যে একটা ধাক্কা, যদি প্রবাসীরা না থাকতো, আমার প্রবাসী ভাই বোনেরা না থাকতো, তাহলে নেট চালু করতো না, আর আন্দোলন আবার অন্যদিকে যাইতো না। সেকেন্ড দফায় যে আন্দোলনটা সফল হয়, আমি মনে করি আজকে বাংলাদেশ স্বাধীন হয়েছে, এটার পিছে ফেসবুকের অনেক অবদান, ফেসবুকের অনেক অবদান। মাথায় রাখতে হবে আপনার একটা জিনিস। সেকেন্ড দফায় যখন আন্দোলন সফল হয়, সেকেন্ড দফায় যখন আন্দোলনে ডাক দিতেছিল, কোথাও কিন্তু শিক্ষার্থীরা সেভাবে আসতেছিল না। 100 জন 150 জন শিক্ষার্থী আন্দোলনে আসতেছিল। যখন এই যে মতিন স্যার আসে, মতিন স্যার কোর্টে একটা, কোর্ট চত্বরে একটা কথা বলে, তারপরে আবার মতিন স্যার কি করে, বৃষ্টিতে ভিজে কান্না করে, এই জিনিসগুলো ভাইরাল হয়। একটা ম্যাডাম যখন কথা বলে, আমার বাচ্চার গায়ে হাত দিল কেন,
আমার ছাত্রের কলার চেপে ধরলেন কেন আপনারা? আমার ছাত্রের কলার, আমার ছাত্রের মুখে হাত দিলেন কেন?
এই জিনিসগুলো প্রচুর পরিমাণে ভাইরাল হয়। তখন কিন্তু বাংলাদেশের সব শ্রেণীর মানুষ রাস্তায় নেমে চলে আসে। সেই ক্ষেত্রে নেটটা আমাদের স্বাধীনতার জন্য অনেক বড় একটা ভূমিকা পালন করছে, প্লাস ফেসবুক। আর এই নেট প্লাস ফেসবুক চালু করছে একমাত্র প্রবাসীদের জন্যই, কারণ তার প্রবাসীদের রেমিটেন্স প্রয়োজন ছিল। প্রবাসীরা বাসায় কথা না বলতে পারলে তার রেমিটেন্স যাবে না। এই জন্যই কিন্তু নেট চালু করা হয় এবং ব্যাংক ওপেন রাখার জন্য নেট চালু করে দেওয়া হয়, আপনারা সবাই জানেন। তাহলে আজকে যে কন্ট্রিবিউট প্রবাসীদের কতটা ভূমিকা আপনারা চিন্তা করেন। যুদ্ধের সময় তো প্রবাসীরা মানে কি বলবো, যুদ্ধ করছেই, এখন আবার দেশ স্বাধীন হয়েছে, রাষ্ট্র সংস্কারের কাজে নেমে গেছে আমার প্রবাসী ভাই বোনেরা। 17 দিনে এই সময় কিন্তু রেমিটেন্স এত যায় না, 17 দিনে বাংলাদেশে 13,000 কোটি টাকা গেছে।
ও মাই গড, 17 দিনে। এই যে 20 তারিখের পর থেকে যে 1 তারিখ পর্যন্ত তো সব থেকে বেশি রেমিটেন্স যায়। আমার মনে হয় রেমিটেন্সের মানে রেকর্ড হবে এই মাসে। আমার কেন যেন মনে হইতেছে, আমার কেন যেন মনে হইতেছে ভাই, আমরা দেশটাকে না অনেক দূর নিয়ে যেতে পারবো। আমরা যারা প্রবাসী আছেন, আমরা আপনাদের কাছে বেশি কিছু চাই না ভাই। আমাদেরকে একটু এয়ারপোর্টে গেলে আমরা বেশি কিছু, আমাদের স্যার বলতে হবে না, অ্যাটলিস্ট আমাদের সাথে যে হয়রানিগুলো হয় এগুলা করেন না। আপনারা এই জিনিসগুলো নিয়ে কাজ করেন। মানে বিদেশি যে রাষ্ট্রদূতগুলো আছে, আমাদের যে মানে দূতাবাসগুলো আছে, এখানে যেন প্রবাসীদের সাথে খারাপ ব্যবহার না করা হয়, এই জিনিসগুলো করেন। আমরা বেশি কিছু চাই না ভাই, আমাদের বেশি কিছু চাওয়ার নাই। আমাদেরকে ওই যে এয়ারপোর্টে গেলে স্যালুটও দিতে হবে না, স্যারও বলতে হবে না, আমাদের লাগেজ নিয়ে কারো হেল্পও করতে হবে না। অ্যাটলিস্ট একটু সম্মান দিন কি যে আমাদের ব্যাগটা যেন কেউ চুরি না করে, ব্যাগ থেকে কোনো জিনিস যেন না নেয়, এয়ারপোর্টে যেন কোনো প্রবাসী হয়রানি না হয়, এই জিনিসটা একটু খেয়াল রাখেন। আর অ্যাটলিস্ট এয়ারপোর্টে গিয়ে যেন প্রবাসীদের লম্বা সিরিয়াল না দিতে হয়, অ্যাটলিস্ট প্রবাসীদের জন্য আলাদা ইমিগ্রেশন করেন। এইটুকুই ভাই, আমরা আর বেশি কিছু চাই না আপনাদের কাছে, সত্যি বলতেছি। এই আওয়ামী লীগের সময় আমাদেরকে এমন থ্রেটও দেওয়া হয়েছে, যদি রিগেল মানে সঠিক ওয়েতে টাকা না পাঠায় তাহলে পাসপোর্ট রিনিউ করতে দিবে না, এটাও বলছে। পরিবারে হয়রানি করা হবে, এই ধরনের থ্রেটও করছে এই আওয়ামী লীগ সরকার। অ্যাটলিস্ট আপনারা যদি প্রবাসীদের এইটুক করতে পারেন যে আপনারা প্রবাসীদের একটা সম্মানও দিতে হবে না, জাস্ট আমরা পরিবারের জন্য কষ্ট করে কিছু জিনিস নিয়ে গেলে ওই জিনিসগুলো নিরাপত্তা দিয়েন, আর এয়ারপোর্টে হয়রানি করেন না। যেমন দেখেন, একটা মানুষ যদি এই দেশে থাকে 5-6 বছর, সেই মানুষটা কিন্তু দেশে যাওয়ার সময় কিছু না কিছু পরিবারের জন্য নিয়ে যায়। ছোট ভাই ফোন চায়, ছোট বোন ফোন চায়, সেই ক্ষেত্রে আগে ফোন নিতে পারতো 4টা 5টা, এখন সেটা বন্ধ করে মাত্র একটা করছে, একটা না দুইটা। এগুলাও কিন্তু একটু হয়রানি, একটু এইগুলোর দিকেও খেয়াল রাখবেন প্লিজ। আমরা দেশটারে কোথায় নিয়ে যাবো কল্পনা করতে পারবেন না আপনারা। আমরা যে প্রবাসীরা কোথায় নিয়ে যাবো দেশটারে কল্পনা করতে পারবেন না। আমরা যে টাকাটা দেয় একদম র, আমাদের গার্মেন্টস সেক্টর থেকে যদি আমরা 50 বিলিয়ন ডলার পাই, ওইখান থেকে আমাদের থাকে কত? 10 বিলিয়ন ডলারও কিন্তু আমাদের রিজার্ভে থাকে না। কেন? কারণ আমাদের র মেটেরিয়াল কিনতে হয়, আপনারা জানেন। আমরা যদি 100 টাকার প্রোডাক্ট বিক্রি করি গার্মেন্টস ইয়ার থেকে, তাহলে আমরা ওইখান থেকে মাত্র 30 ডলার সেভ করতে পারি। আর আমরা যারা প্রবাসী যদি 100 ডলার দিই, 100 ডলারই থাইকে যায়, রিজার্ভের ভূমিকা রাখে। সেই ক্ষেত্রে চিন্তা করেন যে আমরা একদম র টাকাটা দিই, সেক্ষেত্রে আমরা ভাই এইটুকু আশা করতে পারি যে আমাদেরকে হয়রানি করেন না এয়ারপোর্টে, আমাদের জিনিসপত্র চুরি করেন না, কেউ আমাদের লাগেজ কাটেন না ভাই। আমরা আপনাদের জন্যই পরিশ্রম করতেছি, পরিবার ছেড়ে, দেশ ছেড়ে, মাটির গন্ধ যে কত সুন্দর এটা তো আমরা কতদিন ফিল করি না এটা আমরা জানি। দেশের বাতাসে যে কি একটা শান্তি, এটা কত মিস করি ভাই, একমাত্র প্রবাসী আমরাই জানি।
তো আমি বলছিলাম যে আমার কন্ট্রিবিউট করা ছিল, বিগত সময় বলছিলাম আমি $1400 ফার্স্ট কন্ট্রিবিউট করছি দেশের জন্য। মানে আমার কাছে যতটুকু ছিল সম্পূর্ণ আমি ইয়া করছি, পাঠাই দিছি। জাস্ট দেশকে ভালোবাসি এবং আমার ইচ্ছা ছিল যে আরও দেওয়ার ইচ্ছা ছিল, বাট আমি আসলে পারি নাই। যেটুকু আমার সামর্থ্য ছিল আমি এটা দিছি। সবাই যে যার জায়গা থেকে ইয়া করবেন, because প্রথম 3 মাস 4 মাস আমাদেরকে একটু স্ট্রাগল করতে হবে। যদি আমরা প্রবাসীরাই সাপোর্টটা দিতে পারি, I hope আমাদের দেশটা অনেক দূর চলে যাবে। আমার প্রবাসী ভাই বোন, আপনাদেরকে অনেক ধন্যবাদ, আপনাদের স্যালুট।